আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের পৃথিবীর বক্রতা ও আলোর প্রতিসরণজনিত ভ্রান্তি সম্পর্কিত সমস্যার দুইশো পঁচাশি পৃষ্ঠার আট দশমিক নয় দশমিক ছয় নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, প্রশ্নটা কি বলেছে যে একজন জরিপকারক সমুদ্র তটরেখায় পাঁচ ফিট ও চার ফিট মাস্তুল বিশিষ্ট পরস্পর বিপরীতগামী দুইটি জাহাজ এক ঘন্টা যাবৎ দেখিতে পাইল। জাহাজ দুইটি সম্মিলিত গতিবেগ কত সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা, যদি আমরা চিত্রের মাধ্যমে দেখি, মনে করি এটা সমুদ্র তটরেখা, এখানে একটা হচ্ছে নৌকা আছে যার যার এখানে মাস্তুল আছে কত ফিট? পাঁচ ফিট। আচ্ছা, আবার মনে করি এইখানে আরেকটা নৌকা আছে, আচ্ছা, যার মাস্তুল এইখানে কত ফিট? চার ফিট। আচ্ছা, এইবার কি বলেছে, জাহাজ দুটি বিপরীতগামী, তার মানে এই বিন্দু থেকে মনে করি এই জাহাজটা এই দিকে গিয়েছে এক ঘন্টায়, আবার এইখান থেকে এই দিকে, যেহেতু বিপরীতগামী তার মানে এ এক ঘন্টা এ এক ঘন্টা, তাহলে টাইম মূলত কয় ঘন্টা হবে? এক ঘন্টা প্লাস এক ঘন্টা দুই ঘন্টা। যদিও এক ঘন্টা উল্লেখ আছে, কিন্তু এই বিপরীতগামী বলেছে, এই জন্য টাইম হবে দুই ঘন্টা। অর্থাৎ যে কি লিখবো আমরা, যে দেওয়া আছে দেওয়া আছে H one is equal to পাঁচ feet, H two is equal to চার feet, R T is equal to two hours. আচ্ছা, টু আওয়ার, এটা কি টি সময়। আমাদের নির্ণয় কি নির্ণয় কি করতে বলেছে যে গতিবেগ অর্থাৎ ভি কত, সেটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি যে সংযুক্ত ভ্রান্তি H one is equal to, এইখানে মনে রাখতে হবে যে আমাদের মান কিসে আছে ফিটে। আমরা জানি যে zero point zero six seven three, এইটা কোন সময় ইন্টু ডি স্কোয়ার, এটা কোন সময় যখন মিটার, যখন এইচের মান কিসে থাকবে মিটারে থাকবে, এইচের মান মিটারে থাকবে, এইচের মান কিসে থাকবে মিটারে থাকবে। কিন্তু যখন এইচের মান ফিটে থাকবে তখন সূত্র কি জানতাম আমরা, এইচের মান যখন ফিটে থাকবে তখন zero point five seven three D square. আচ্ছা, তাহলে এইটা যদি এই অংশটা যদি আমরা এই পাশে নিয়ে আসি, zero point five seven three D square by is equal to H one. আচ্ছা, ডি ওয়ান স্কোয়ার রাখলাম, তাহলে zero point five seven three D one স্কোয়ারের সাথে এদিকে গুণ ছিল, এই পাশে যে কী হলো ভাগ হয়ে গেল। যদি আমরা শুধু ডি ওয়ান রাখি, এই স্কোয়ার সমানের ডান পাশে যে কী হলো রুট হয়ে গেল, H one by zero point five seven three. আচ্ছা, তাহলে এইচ ওয়ান, এইচ ওয়ানের মান আমরা কত পেলাম পাঁচ ফিট, পাঁচ ফিট ভাগ zero point five seven three. আচ্ছা, যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে, মান আসে হচ্ছে ফাইভ ভাগ zero point five seven three, অর্থাৎ two point nine five two point nine five. আচ্ছা, এখানে কিন্তু আমরা কিলোমিটার লিখতে পারবো না, কারণ এইচ ওয়ানের মান কিসে দিয়েছি? ফিটে দিয়েছি, তার মানে এখানে অবশ্যই কত লিখতে হবে? মাইল। ডি এর মান কিসে আসবে? অবশ্যই মাইলে আসবে। আচ্ছা, ডি টুর ক্ষেত্রে অতএব D two is equal to root over H two by zero point five seven three, এই এই লাইন সরাসরি আমরা লিখলাম। আচ্ছা, তাহলে এইচ টু এর মান আমরা কত জানি? এই যে এইচ টু এর মান এখানে চার ফিট, তাহলে চার ভাগ zero point five seven three. আচ্ছা, যদি ক্যালকুলেশন করি মান কত আসে? রুট ওভার বলছে four by zero point five seven three is equal to two point six four feet. আচ্ছা, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত আসলো? অতএব মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব মোট অতিক্রান্ত দূরত্ব is equal to D one plus D two. তাহলে ডি ওয়ান কত? Two point nine five plus D two two point six four. তাহলে ক্যালকুলেশন করলে মান কত আসে? যে two point nine five plus two point six four is equal to five point five nine five nine, এটা কি মাইল। আমাদের প্রশ্নে কি এসেছে? ভি। তাহলে আমরা জানি আমরা জানি মোট দূরত্ব বা আমরা জানি দূরত্ব S is equal to VT. আচ্ছা, আমাদের লাগবে কিসের মান? ভিটে ভি ভি এর মান, মানে VT is equal to S বা V is equal to S by T. আচ্ছা, এস এর মান আমরা কত পেলাম? ফাইভ পয়েন্ট ফাইভ নাইন ভাগ টি কত দেখলাম আমরা? টি এই যে এখানে আগে নির্ণয় করেছি টু আওয়ার। আচ্ছা, two is equal to five point five nine ভাগ টু, ক্যালকুলেশন করলে কত আসে? Two point two point seven nine five. আচ্ছা, একক আমরা কত লিখব? এই ফাইভ পয়েন্ট ফাইভ নাইন এর মান কি? মাইল, আর এইটা টু আওয়ার, তার মানে মাইল পার, আচ্ছা M I L mile per hour. এটা হলো আমাদের নির্ণয় উত্তর। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।